হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে কিছু ভিডিও তুলে ধরতেছি, তো আপনার ভিডিও দেখার পরে কীরকম লাগে সেটা বলে যান। যদি কিছু খারাপ খারাপ মেয়েদের ভিডিও তুলে ধরতেছি, দেখেন ভিডিওটা কীরকম হয়েছে, কেউ কীরকম বানাচ্ছে, বাজে অবস্থা, তো দেখার মতন না। তো ওদের ঘরে মনে হয় মা বাবা নাই কেউ, এই লেগে এরকম ভিডিও বানাইছে। তো খারাপ মেয়েরা তো খারাপ ভিডিও বানাবে, তো ভালো যদি হতো ভালো ভিডিও বানাতো, দেখা যায় ভালো, কিন্তু খারাপ ভিডিও বানায়। তো এদের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতেছি, দেখেন। তো আপনারা তো এই ভিডিও দেখার পরে বাজে বাজে কমেন্ট করবেন, তো করেন, ওটা কোনো বিষয় না কমেন্ট করা। তো এদের এইসব মেয়েদের কি করা উচিত আপনারা বলে যাবেন। তো এইসব মেয়েদের বাংলায় না থাকাই উচিত, এসব মেয়েদের খেদা দেওয়া উচিত। তো এইসব মেয়েরা এসে এইরকম ভিডিও বানায়, এদের কি মা বোন নাই ঘরে? যে এদের লজ্জা শরম নাই? এদের কোনো লজ্জা শরম নাই বলতে বলে নাই বলেই তো এইরকম ভিডিও বানায়। এইসব মেয়েদের কি করা উচিত আপনারা এটা বলে যাবেন। তো এসব মেয়েদের তো বাঁচা রাখা উচিত না, এসব মেয়েদের মেরে ফেলা উচিত। কারণ এসব মেয়ে যে খারাপ খারাপ ভিডিও বানায়, এসব দেখলেই শরীর জ্বলে। তো আপনারা বলে যাবেন এসব মেয়েদের কি করা উচিত। তো এইসব মেয়েদের লজ্জা শরম নাই, যে ঘরে মা বাবা কেউ নাই মনে হয়, এই লেগে এসব ভিডিও বানায়। এদের জন্মের ঠিক নাই বলে এইগুলো ভিডিও বানায় বেড়ায়। মনে হয় তো এদের ঘরে কোনো মা বাবা নাই, এই লেগে এইসব ভিডিও বানায় বেড়ায়। তো এদের কি করা উচিত আপনারা বলে যাবেন। তো এদেরকে মনে হয় তো এরা কিছু এরম ড্যান্সের ভিডিও, খারাপ খারাপ ভিডিও টিকটকে ছাড়লে এমনি ভাইরাল। আমরা যদি কিছু ভালো ভিডিও ছাড়ি, ভালো ভিডিও ছাড়লে কোনো ভাইরাল হয় না। কেন ভাইরাল হয় না এটা বলেন। তো মেয়ে মানুষরা যদি খারাপ ভিডিও ছাড়ে তাদের ভিডিও ভাইরাল হয়, আমরা ভালো ভিডিও ছাড়লে আমাদের ভিডিও কেন ভাইরাল হয় না, এই কথাটা আপনারা বলে যাবেন। তো আরও কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতেছি, আপনারা এখন দেখেন।
নীরবে অভিমানে নিবিড়িতেই
এরা খারাপ ভিডিও ছাড়ে বলে পাবলিকের ভালো লাগে, তো আমরা ভালো ভিডিও ছাড়লে আমাদের ভিডিও কেন ভাইরাল ভালো লাগে না পাবলিকের? এটা তো খারাপ বিষয়। তো এরা মুসলমান হয়ে কেন খারাপ ভিডিও দেখতে চাবে? তো এদের ঘরে কোনো মা বোন নাই। তো এসব মেয়েদের কি করা উচিত আপনারা বলে যাবেন। তো আরও আমাদের অনেক ভিডিও আছে, তো আরও অনেক অনেক কন্টেন্ট আপনাদের মাঝে তুলে ধরতে চাই, তো আপনারা দেখবেন, দেখার পরে বলবেন যে কীরকম হয়েছে ভিডিওটা। তো এসব মেয়েদের কি করা উচিত তাই বলে যাবেন।
কেন বলো পৃথিবী
তো এরকম কিছু খানকি মাগি আছে যে ভিডিও খারাপ খারাপ ভিডিও বানায় ছেড়ে দেয়, তো এদের ভিডিও ভাইরাল হয়, আমাদের ভিডিও কেন ভাইরাল হয় না? তো খানকি মাগিদের ভিডিও ফরিতে চলে যায়, আমাদের ভিডিও কেন ফরিতে যায় না? এসব খানকি মাগিদের কী বলতে করা উচিত এটা বলে যাবেন। তো আমরা গালাগালি দিলে আমাদের ভিডিও রিভার্স মেরে দেয়, তো আমাদের আইডি ওয়ার্নিং চলে আসে। আমরা খারাপ গালাগালি দিলে, দু একটা গালাগালি দিলে, তো ওরা খারাপ ভিডিও বানালে ওদের ভিডিও কিছু হয় না।
হয়ে গেছে ভালোবাসা নিঃশেষ।
এদের কী করা উচিত আপনারা বলে যাবেন। তো এদেরকে কিছু বলা যাচ্ছে না, তো আপনারা কিছু বলে যাবেন এসব খানকি মেয়েকে কী বলা উচিত।
বাবার টাকা উড়াই দিছি তোমার পিছনে, ঢাকা শহর বাদ রাখো নাই ঘুরছো সবখানে, ভুল করিয়া এই পথে আর
কিছু কিছু খারাপ মেয়ে আছে, এরকম ভিডিও বানালে পাবলিকের ভালো লাগে। তো পাবলিকরা এইসব ভিডিও দেখার জন্য রাজি থাকে। তো পাবলিকরা কি বলবে, তো এরা সোশ্যাল মিডিয়ায় যদি খারাপ খারাপ ভিডিও ছাড়ে তো এদের ভিডিও ভাইরাল হয়। তো আমরা যদি কিছু ভালো ভিডিও ছাড়ি আমাদের ভিডিও কেন ভাইরাল হয় না? এরকমের কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতেছি, আপনারা দেখেন।
আমি যাব না আর কারোর সাথে প্রেম করিয়া ধরা খাবো না।
তোরে কি প্রেম করে কেউ ধরা খাতি করছে? অদন্দের মেয়ে। আপনারা যদি এইরকম ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, ফলো দেবেন, পাশে থাকবেন সবসময়। এইরকম ভিডিও কন্টেন্ট বানানো আপনাদের জন্য প্রতিদিন এরকম ভিডিও পাবেন আপনারা, ভালো ভালো ভিডিও পাবেন এরকম। তো এরকম ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকতে হবে সবসময়। তো এই ভিডিওটা এটা বাদ আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ফলো দেবেন, পাশে থাকবেন সবসময়।